তার সৌন্দর্য তো অতুলনীয়।
সে ইনসান নয়, আকাশ থেকে নেমে আসা ফেরেশতা।
এমন একজন গোলামের সাথেই মিলিত হতে চেয়েছিলাম। আমি তাকে পেতে চেয়েছি, কিন্তু সে পবিত্রতা বজায় রেখেছে। আপনারা তাকে একদিন দেখেই এই রকম লাগাম ছাড়া হয়ে গেছেন, কিন্তু আমি তাকে প্রতিটা দিন দেখছি। প্রতিদিন আমার সামনে নিজেকে প্রদর্শন করেছে। আমি শুধু দেখেছি। যদি আপনারা আমার জায়গায় থাকতেন, আপনারা কি করতেন?
বোধহয় সে একজন ফেরেশতা যে জমিনে নাজিল হয়েছে।
ও সম্ভবত আসমানি নূরের একটা নমুনা যে জমিনকে আলোকিত করেছে।
যেন আসমানের একটি সত্তা জমিনে নেমে এসেছে, অসাধারণ রূপবান।
সে মানব পোশাক পরিধান করেছে।
সে একজন প্রভু যেন আদিম কুল থেকে ইবাদত করে জমিনে এসেছে।
খোদার কসম, ইউজারসিফের উপর জুলেখার হক রয়েছে। ইউজারসিফ তো আর সাধারণ কোনো মানুষ নয়।
ইউজারসিফ আসলেই সুদর্শন, তাকে যে কেউ চাইবে।
এগুলো সব অনর্থক কথা। সেও একজন মানুষ, আমাদেরই মতো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এমন একজন ফেরেশতার মতো সত্তার জন্য তিরস্কার শোনা কি ভুল আমার? আমাকে কি আবারও তিরস্কার করবেন এবং পথভ্রষ্ট বলবেন?
না, স্বীকার করে নিচ্ছি যে আপনি অপারগ। আমাদের মিশরীয় নারীদের এই গুজব রটানোটা ভুল ছিল।
আমি এটাই প্রমাণ করতে চেয়েছিলাম।
খোদাবান্দ, সকল গুনাহগারকে হেদায়েত দান করো আর আমাকে এই সব শয়তানের হাত থেকে রক্ষা করো।
আজকের মেহমানদারির এটাই উদ্দেশ্য। আপনারা যেতে পারেন।
সব কিছু দেখেছি, ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। এতে তোমার কি লাভ হয়েছে?
বিষয়টি কি পরিষ্কার হয়েছে?
পুরোপুরি খোলাসা হয়েছে। তুমি বলতে চাইছো যেহেতু মিশরের নারীগণ ইউজারসিফকে দেখে হাত কেটে ফেলেছে, তাই তুমি নিজেকে বৈধভাবে ইউজারসিফের নিকট উৎসর্গ করবে। তুমি এটা ভুলে গিয়েছো যে তুমি বিপরীত ধর্মী একজন নারী। যারা খোশ গল্প আর বিলাসিতায় কাটায়, তুমিও তাদের মতো। হ্যাঁ। কেন তুমি নিজেকে পবিত্র নারীদের সঙ্গে তুলনা করছো না?
মিশরের কয়েকজন নারীকে খবর দাও যারা আমার পয়গাম ইউজারসিফের কাছে পৌঁছে দেবে।
বানু, এই ঘটনা এখানে শেষ করে দেয়া যায় না?
আমরা এটার ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত আর জনাব পুতিফারের সম্মান নিয়ে চিন্তিত।
পণ্ডিতি করার জন্য তোমাদের ডাকা হয়নি। যেভাবেই পারো আমার পয়গাম ইউজারসিফের নিকট পৌঁছে দাও। তাকে বলবে হয় সে আমার সকল চাহিদার সামনে বশ্যতা স্বীকার করবে, না হয় তাকে বেড়ি পরিয়ে জেলখানায় প্রেরণ করা হবে। এখন কোনো বাধা নেই, যেহেতু নিজের লজ্জা শরম সব ছিন্ন করেছি, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত থামব না আমি।
কোন মহিলাকে এ কাজের জন্য যথোপযুক্ত মনে করেন আমার বানু?
সবকিছু আমিই বলে দেব। আমি জানি না যার ইউজারসিফের সাথে কথা বলার শক্তি আছে তাকেই বলো।